শক্তি, সামর্থ্য, যৌবন, শরীর, স্বাস্থ্য সব আমি দিয়েছি, আর তুমি আমি আল্লাহর উপর থেকেই ভরসা হারায় ফেলছো। তুমি এতটা লোভী ছিলা, এতটা অধৈর্য ছিলা, এতটা কাপুরুষ ছিলা, আমি আল্লাহর উপরে আস্থা রাখবার মতো হিম্মত তোমার ছিল না। তুমি মনে করছো তুমি তুমি তোমার নিজের হাতে নিজের তুলে নিছো। আহ, আল্লাহ মাফ করে দেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, জাহান্নামীদেরকে ফেরেশতারা জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে জাহান্নামে কিসে আনলো, কি কারণে জাহান্নামে আসলা? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। খোদার কসম বন্ধু, জাহান্নামী এক নম্বরে উত্তর দিবে, বন্ধু আমরা নামাজি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, এজন্য জাহান্নামী হলাম, সেজদা করতাম না। অনেক বড় নিয়ামত নামাজ, অনেক বড় নিয়ামত। শত ব্যস্ততার ভিতরেও হিম্মত থাকলে নামাজ পড়া একদম সহজ। আমি আসরের পরে বয়ান করছি আজকেও ওই বিসাফিতলা, সেখান থেকে মাইক ছাইরা বলছি আমি আগাইয়া নামাজ পড়ব, ঠিকই আইসা একটা সুন্দরভাবে জামাতে নামাজ পড়ছি, জামাত পাইছি, আবার আইছি এখানে, কোনোটাই কোনো অসুবিধা হয়েছে না, নামাজের কারণে কিচ্ছুই ক্ষতি হয়েছে না। কথা বোঝেন নাই কথা? হিম্মত করলে সম্ভব, ফিকির করলে সম্ভব। অনেক নওজোয়ান ছেলে বাপ, ধমক দিলাম দুশ্মনির কারণে না, ধমক দিছি দুশ্মনের কারণে না, তোমার উপরে নারাজ হইছি এজন্য না, তোমার লগে ঝগড়া বাজছে আমার এই জন্য না, তোমার সাথে কোনো দুশ্মনী আছে এই জন্য না বন্ধু, বরং ফিরাইবার মানসিকতা নিয়ে, বিবেক জাগাবার জন্য, কলিজা নাড়াবার জন্য। এটা কেমন জিন্দিগি যে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। বিশ্বাস করো ভাই, আবারও বলছি, এটা পশুত্বের জিন্দিগি, এটা জন্তু জানোয়ারের জিন্দিগি, হাইওয়ানের জিন্দিগি, এটা কুকুর বিড়ালের জীবন, গরু ছাগলের জীবন, যে জীবনে সেজদা নাই। এ কপাল তো কপালই না যে কপাল সেজদা দেয় না। আল্লাহ বলছেন ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহ বলে বন্ধু, আপনি যখন আমার বান্দাদের সাথে সেজদা করেন, আমি আল্লাহ সরাসরি আপনাকে দেখতে থাকি।
সুবহানাল্লাহ।
আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম। আল্লাহ বলে, বন্ধু আপনি নামাজে দাঁড়াইলে আমি আপনার দিকে তাকিয়ে থাকি, তাকিয়ে থাকি। এজন্য বান্দা যখন নামাজে দাঁড়ায়, রব্বুল আলামিন পুরা পুরি নামাজের শেষ পর্যন্ত বান্দার দিকে পুরা তাকিয়ে থাকে। হ্যাঁ, একদম আল্লাহর সামনে চলে আসে। আল্লাহ কোথায় চলে আসে? এজন্য বুঝেননি আপনার এটা, ওরে না বুঝছেন না, আমি আমি বুঝাই। আল্লাহু আকবার, এটা বলতে দেরি, আল্লাহ তাআলা বান্দার সামনে চলে আসে। হ্যাঁ, একের সাথে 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 সাথে। প্রমাণ কি? প্রমাণ হলে এই এই নিয়ত বাইন্দাই যেটা পড়ে, এটা এমন শব্দ দিয়া পড়ে সামনাসামনি ব্যক্তিকে সম্বোধন করে যেমনে পড়ে।
সুবহানাল্লাহ।
কথা বুঝছেন না?
জি জি জি
সুবহানাকা, এ কা, কা অর্থ হলো আপনি,
জি জি জি
এই শব্দের অর্থ আপনি। পাঁচবার বলে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এই যে কা, ওয়া বিহামদিকা অর্থ আপনি। না, ওয়া তাবারাকাসমুকা বলেন না, আপনারা পারেন না এটা?
জি জি জি।
কোন
তাবারাকা ইসমুকা
এই কয়টা? এ কা কয়টা হলো? তিনটা।
তিন টাকা।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এ কা, কা মানে শব্দটা বুঝছেন? কা। তিন নম্বর ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, এ আর একটা হলো নি ওয়ালা ইলাহা গায়রুকা, কয়টা হইল? এই পাঁচটা কা, কা, কা মানে আপনি, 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 আপনি।
সুবহানাল্লাহ।
তো আপনি একজনকে বললেন আপনি কেমন আছেন, এই কথাটা তো আপনি ওই ব্যক্তিকে বললেন যে আপনি যখন এখানে, লোকটা যখন মুরাদনগর।
জি না জি না জি না জি না সামনে
হ্যাঁ হ্যাঁ হেবড়াই তো কয় মানুষ না, বুঝছেন না কথাটা? এটা মানুষ সামনাসামনি মুখাতাব উপস্থিতকেই কি বলে? আপনি বলে, তুমি বলে, আপনি বলে, একেবারে শেষ পর্যন্ত থাকে। এটার প্রমাণ কি? একেবারে শেষ সালাম ফিরাইবার আগে শেষ শব্দটা কি? কন আপনারা কন না। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা নি ইন্নাকা ইন্নাকা আপনি আনতাল গফুরুর রহিম, আপনি হচ্ছেন ক্ষমাশীল, আপনি হচ্ছেন দয়াবান। আল্লাহ সালাম ফিরাইবার আগে আপনার কাছে মাফ চাই। আল্লাহ বলেন আমি তো বান্দা তোমার সাথেই আছি, দিলাম মাফ করে যা। তাহলে প্রথমেও কা আপনি, শেষেও কি? তার মানে আল্লাহ মাঝখান চলে গেছে, বান্দাকে সরাই দিছে না, বান্দাকে যেন আল্লাহ বলতেছে বান্দা আমিও তোমার তুমিও আমার, আমিও তোমার তুমি। রাদিয়াতাম মারদিয়া।
আল্লাহু আকবার।
বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায় যেন আল্লাহ বলে বান্দা আমি তোমার উপরে খুশি, তুমিও আমার উপরে খুশি। हम यहाँ से तुम वहां से दोनों जानिब से ইশারা হুয়া, আমি এখান থেকে আপনি সেখান থেকে, দুইজন দুই দিক থেকে ইশারা দিল, দুইজনই দুইজনকে ভালোবাসে। এই ভালোবাসা তো পূর্ণ হলো। বান্দা জমিন থেকে বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, এজন্যই সেজদা করি। আর শাজিম থেকে আল্লাহ বলে বান্দা আমিও তোকে ভালোবাসি, এজন্য আমি তো তোর সামনেই আছি। বুঝলা না রে ছেলেরা, বুঝলা না। হুদা মোবাইল টিপো বেকুবের মতো, নামাজ পড়ো না, মোবাইল টিপ টিপতে টিপতে মোবাইল মানুষের বেডি চাইতে চাইতে চোখ বিত্তে গেছে, ফ্যান জাগাত নাই, ফ্যান প্রত্যেকবার করতে পর টান লাগে। আহারে, ফ্যানটের রশি দিয়ে বান্ধি তারও না, টাইট করে রশি দিয়ে আবার এটার মধ্যে সুপার গ্লু লাগাই দিলে ভালো ছিল, যাতে তার না লড়ে। সুপার গ্লু লাগাই দাও এটাতে। হ্যাঁ, আপনি আশ্চর্য দেখেন, আপনি আঠারো বিশ বছরের কি সুন্দর ছেলে, কিন্তু এই বয়সী ছেলেদের সাফা ভিতরে ঢুকে গেছে। চেহারা দেখলেই বোঝা যায়, চেহারা দেখলেই বোঝা যায় সারা রাত নারী ছবি নর্তকী দেখে অভ্যস্ত। তার দুইটা হাত আপনি খুললে লাইলে সে কিছু বলবে না, তারে শুধু একটা রাত আপনি তার বড় মোবাইলটার থেকে আলগা থাকতে বলেন, সে আত্মহত্যা করবে। তারে যদি বলেন তোর হাত খুললে রাখিয়ে দেই, ও রাখিয়ে দেন, কিন্তু মোবাইল থেকে আমারে কি করেন না। হায় মুসলমান, হায় বাবা, এই পর্যন্ত যে যা দেখছো ভাইয়া, অর্জনটা কি, বেনিফিটটা কি, শারীরিক সুস্থতা কি হইছে, মানসিক তৃপ্তিটা কি হয়েছে, আখেরাতের পুঁজি কি হইছে, কিংবা দুনিয়ারে বা উন্নতি কি হইছে? বলেন, গুনাহ দুনিয়াতে উন্নতি কি দিছে, গুনাহ আখেরাতে কি উন্নতি দিছে?
আছে কোনো উন্নতি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে, আল্লাহ আমাদের কলিজার মধ্যে বুঝ দান করে।
আমিন।
অনেক ছেলে দেখা মনটা ভাল লাগলো, মাশাআল্লাহ কি পরিমাণ নওজোয়ান বসছে। আল্লাহ প্রত্যেকটা যুবককে সেজদাওয়ালা বানিয়ে দেন।
আমিন।
ভাই যুবক, তোমরা যদি সেজদাওয়ালা হও, গোটা পৃথিবী নড়ে উঠবে, গোটা পৃথিবী নড়ে উঠবে।
ইনশাআল্লাহ।
মুসলমানের যুবক যদি সেজদা দেয়, সব সংখ্যা গরিষ্ঠ অধিকাংশ, গোটা পৃথিবীর দুশ্মনের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। যুবক নড়লেই আল্লাহ খুশি হয়। হ্যাঁ হ্যাঁ, জানেন না, নওজোয়ানের নড়াচড়া আল্লাহর বেশি পছন্দ। সাতজন যুবক আসহাবে কাহাফের,
আল্লাহু আকবার।
ওরা সাতজন যুবক পুরা দেশবাসী মূর্তি পূজক, বাদশাহ মূর্তি পূজক, বাপমাও মূর্তি পূজক, আর পাড়াপড়শি দেশবাসী আত্মীয় স্বজন সবাই মূর্তি পূজা করে। এদের মধ্যে থাইকা মাত্র সাতটা ছেলে একটি দেশের মধ্যে, একটি পুরা দেশবাসীর মধ্যে মাত্র সাতটা যুবক আল্লাহর উপরে ঈমান আইনা।